মাছ, এখানে আমি রুই মাছ নিয়েছি। এরপর নিয়েছি দেখুন মশলা, শস্য বাটা। তো কি রান্না করবো নিশ্চয়ই বুঝতে পারছেন বন্ধুরা। আজ আমি সবাই তো বর্ষাকালে শস্য ইলিশ শস্য ইলিশ করে একেবারে মাতিয়ে তুলেছে। আমার ঘরে এখনো ইলিশ আসেনি। তো সবাই যখন শস্য ইলিশ খাচ্ছে, তো আমি ভাবলাম আমি এবার রুই ইলিশ খাবো। আমার মতো চাইলে আপনারাও করতে পারেন রুই ইলিশ, খেতে অনেক টেস্ট হবে। একবার খেয়ে দেখুন, করে দেখবেন ভালো লাগবে। তো আগে আমি পেঁয়াজটা দিয়ে দিয়েছি। পেঁয়াজটা একটু ব্রাউন কালার করে নেব। পেঁয়াজটা দেখুন একটু ব্রাউন কালার হচ্ছে। এরপর যেটা দেব এই হলুদ, মরিচ, নুন। যেহেতু এটা রুই মাছ, তো এখানে আমি একটু লাল মরিচের গুঁড়ো দিয়েছি। দেখুন কালারটা কত সুন্দর লাগছে। তো এখানে আমি একটু বাটি ধোয়া জল দেব, একটু কষিয়ে নিয়ে তারপর আমি মাছটা দেব। চাইলে আপনারা শস্যটা একটু কষিয়ে নিতে পারেন। তো অনেকে বলে শস্য নাকি কষিয়ে নিলে একটু তেতো হওয়ার সম্ভাবনা আছে, তাই সে কারণে আমি আগে মাছটা দিয়ে দিচ্ছি। এই দেখুন রুই মাছ।
ব্যাস, মাছটা একটু আমি সাঁতলিয়ে নিচ্ছি, হালকা একটু নেড়ে ছেড়ে দেব। দেখুন কালারটা দেখুন কেমন লাগছে। এখনো শস্য পড়ে নাই মাছের মধ্যে। শস্যটা যখন পড়বে তখন যে কালারটা কেমন হয় আপনারা দেখতে থাকুন। আমি এখানে লেজও দিয়েছি, কারণ লেজ খেতে আমার খুব ভালো লাগে। এই দেখুন হালকা আমি একটু সাঁতলিয়ে নিচ্ছি। এটা ভাঙবে না। তো আমি একটু কষিয়ে নিচ্ছি। দেখুন কেমন হয়েছে, তেল ছেড়ে দিয়েছে। এখন আর কাঁচা ভাবটা লাগবে না, যেহেতু এটা পুকুরের মাছ। এরপর আমি শস্যটা দিয়ে দিব। ব্যাস, লাগছে তো শস্য ইলিশের মতো লাগছে তো। দেখুন, এই দেখুন কেমন লাগছে। ব্যাস, এইবার এখানে আমি একটু বাটি দেওয়া জল দিয়ে দিব। একটু তো জল দিতেই হবে, মাছটা একটু সেদ্ধ হবে, শস্যটাও একটু সিদ্ধ হবে, তো সে কারণে আমি বাটি দেওয়া জল দিয়ে দিলাম। ব্যাস, আর দিব না। এরপর আর একটু ঝাঁকিয়ে নিচ্ছি। দেখুন কালারটা কেমন এসেছে, একেবারে মনে হচ্ছে না শস্য ইলিশ, কিন্তু না, এটা হচ্ছে রুই, শস্য রুই। সরি, আমি আগে রুইটা বলে ফেলছি, এটা হচ্ছে শস্য রুই। তো এইবার আমি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি কয়েকটা। এরপর দেব উপর থেকে ধনিয়া পাতা।
দেখুন আমি একটু দেখাচ্ছি, বুদবুদ ওঠার পর দেখুন কেমন লাগছে। গ্রানটাও কিন্তু সেই রকম, মনে হচ্ছে আমি শস্য ইলিশ রান্না করছি। আজকে তো সবাই চমকে উঠবে খেতে বসে, সবাই ভাববে কী রে ইলিশ তো আমরা আনি নাই, তাহলে পাতে ইলিশ পড়লো কোত্থেকে? তখনই বোঝা যাবে রিয়েকশন। তো বন্ধুরা, আমার এই রুই শস্য রান্নার জন্য আপনারা অবশ্যই জানাবেন কেমন লাগছে, কেমন হয়েছে দেখতে। আর আপনারাও বাসায় ট্রাই করে দেখবেন এভাবে রান্না করে খাওয়ার জন্য, সবাই খুশি হবেন। টাটা, ধন্যবাদ সবাইকে এতক্ষণ ভিডিওটা দেখার জন্য। দয়া করে ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবেন।